কবজি ডিও খাবো আগের দিন যে খেতে বসে পুরো হারাম জায়গা চলে আসছে আর খাওয়া হলো না ও শোনাপা কি তাড়াতাড়ি আনো আমার পেটের ভিতরে ইঁদুর করছে সকাল থেকে দু চারবার গিয়ে না একদম পেট পুরো খালি হয়ে না তাড়াতাড়ি আনো পেটের ভিতরে সকাল থেকে বাড়ি কিছু রান্না করেনি তো আর কি রান্না করবে কালকে রাত্রে পান্তা পাচ্ছিল তাই খেতে বলছিল তা আমি খাইনি ভাবলাম জানো মানু আমার জন্য কি রান্না করছে জানো আর খাইনি আজকে আজকে আমার জন্য আবার বিরিয়ানি রান্না করেছো না না আগের দিন তো ছিল ফ্রিজে ঢেকে রেখেছি আজকে গরম করে নিয়ে আসছি কি বলছো তুমি হ্যাঁ এগুলো খেলে তো পেট খারাপ হবে না মুখ তোমার বুদ্ধি কবে হবে আজকে রান্না করেছি সত্যি বলছো জানো তুমি না যা আর কি মারো আজকাল আমি বুঝতে পারি না কোনটা সত্যি কোনটা মিথ্যে হয়েছে হয়েছে এখন পটাপট গেলো বলছি একটু খাইয়ে দাও না ও বাবা দরদ দেখো খাইয়ে দাও না বুড়োটাকে তো খাইয়ে দাও আর আমার দিলে কি হবে খাই আমার কাজ নেই বুড়োরা আমি খাওয়াতে যাবানি সত্যি বলছো সত্যি না দেখি বুড়োরে মুড়ো ঝাঁটা দিয়ে খাওয়াই দেবা নি বুড়ো আমার জন্য রান্না করে নিয়ে আসে আমি বুড়ো রে কেন খাওয়াতে যাবো রান্না তো খাইয়ে দাও না মরণ মরণ যদি আসে তবে মরবো দুজন সাথে বুড়ো যদি আসে জানলা দিয়ে পালাবা তুমি একা একা দেখেছো তুমি আবার জানলা দিয়ে পালানোর কথা বলছো কি ধরা খাই কেমন খাবা আসবে না একটু খেয়ে দাও ঢং করো না তো পাতাপাট খেয়ে নাও বলছি কি তুমি একবার খেয়ে দাও তারপর আমি খাচ্ছি ঢং যত এদিকে কাছে এসো দেখো সোনা পাখি ময়না পাখি টিয়া পাখি একটু খাইয়ে দাও বুড়ো ভাই এসে ভঙ্গি এই বুড়ো হবে তোমার বড় আমি কোথাতে বুড়ো

আরে বাবা আমি খোটা কোথায় দিলাম আমি বললাম আমি আসার সময় খাও একটু আগে খেয়ে নিতে পারো না আমি কি জানি তুমি এখন আসবে হ্যাঁ শুধু শুধু আমায় এত কথা শোনাচ্ছো এই বউ কান্না করো না বউ কান্না করো না আমার ভুল হয়ে গেছে তোমার জন্য দাদা করে রেখেছি হ্যাঁ আর তুমি আমারে এরকম কথা বলতে পারলে এই বউ শোনা বাকি বউ ভুল হয়ে গেছে আর কান্না করো না গো কান্না করো না আমি ভাবছি তোমার আসতে দেরি হবে তাই তোমার জন্য একটু বিরিয়ানি রান্না করেছি আর এখন ভাবছি কি আমার যখন খিদে লেগেছে অল্প করে খেই কি রকম টেস্ট হয়েছে একটু দেখি আর ওমনি তুমি চলে আসছো আর দরজা খুলতে একটু লেট হয়েছে তার জন্য তুমি এরকম বলছো আর আমি যদি বাড়ি থেকে বাইরে কোথাও যেতাম করতে তাহলে তুমি কি বলতে বলো তাহলে তো তুমি আমার সন্দেহ করতে ভুল হয়ে গেছে আমোর ক্ষমা কর দাও এই পর্তিকে যদি এরকম কথা বলো না আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো না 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 সত্যি ভুলে গেছে আমি আর এরকম বলবো না ঠিক আছে যদি আমার জন্য ফোন কিনে না আনো না আমি কিন্তু আর বাপের বাড়ি চলে যাব আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না আচ্ছা বাবা ঠিক আছে বিকালে তোমায় নিয়ে এক সঙ্গে যাব ফোন কিনতে কি বলছো তো হ্যাঁ গো হ্যাঁ এখন একটু হাসো কান্না করো না থ্যাংক ইউ দেখ বাবা বাঁচা গেল আমি তোমার জন্য খাবারগুলো গরম করে নিয়ে আসি বাবা বিয়ে করার যে এত যন্ত্রণা জানতাম না কথাবার্তা সব ভাবি চিনতে বলতি হয় সত্যি ফুটোটা বিয়ে করেনি বেঁচে গেছে আমারই বা কোন আক্কেল হয় বুড়ো বয়সে বিয়ে করার কি দরকার ছিল শুধু শুধু দুটো কাজের লোক দেখে নিতাম আর আমসে বাবুর মতন খাতাম এখন বহুর সহকালালত পূরণ করতে করতে আমার জীবনটা কেটে যাবে মনে হচ্ছে। ওইদিকে বেশি করে আনবো বাড়ি থেকে খেয়ে খাওয়া জরুরি নাই বিয়েও ঠিক হয়নি বেশি করেই আনো। ঠিক আছে ঠিক আনছি বসো। কিন্তু মনের ভিতর আমার একটা সন্দেহ যাচ্ছে যে আমি যে সময় বাড়ি আসি তখন দেখি বউ খাচ্ছে আর যেদিন দিন বলে যাচ্ছি বাড়িতে আসতে একটু লেট হবে দরজাও লেট করে খুলছে আর খাবারও টেবিলির পরে মানে খাটের উপর থাকছে ব্যাপারটা কিছু বুঝতে পারছি না। বিষয়ে ফটোর সাথে একটু আলোচনা করতে হবে। কি বলছো নাকি? না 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 তুমি খাবার আনো। ভাব কিছু ভালো লাগছে না হ্যাঁ আমি যেদিন বলি দেরি হবে সেদিন খাটের উপর ভাত থাকে বিরিয়ানি থাকে দরজা খুলতে লেট হয় ওর কোনো বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড আসে না তো এই বাড়ি নাকি না বাবা আগের থেকে সে উল্টো কথা বলা ঠিক হবে না আগে ফুটোর সাথে পরামর্শ করে নি তখন আসি ততক্ষণ পা নাও গো হ্যাঁ হ্যাঁ আসছি মতলব ভালো ঠেকছে না